নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাটার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন এর জন্য আমি 250 গ্রাম সজনে ডাটা নিয়েছি। আর ডাটাগুলো কিন্তু একটু মোটা সাইজের নিতে হবে, সরু সরু ডাটা হলেও হবে, তবে চেষ্টা করবেন মোটা সাইজের নিতে, তাতে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আর কিন্তু পাকা ডাটা নেবেন না, এখন বাজারে কিন্তু পাকা ডাটাও পাওয়া যায়। পাকা ডাটাটা শক্ত হবে আর খেতে কিন্তু ভালো লাগবে না, তাই একটু বুঝে ডাটাটা কিনবেন। আর ডাটাটা কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে সুন্দর করে কিন্তু ডাটাগুলোকে কেটে নিতে হবে, আঁশ ছাড়িয়ে নিতে হবে। এই যে আঁশটা সবুজ রঙের আমি ছাড়িয়ে নিচ্ছি, এটা থাকলে কিন্তু রেসিপিটা একদমই খেতে ভালো লাগবে না, তাই খুব ভালো করে এইভাবে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি দুটো ডাটা কিন্তু কেটে দেখিয়ে দিচ্ছি, আরও ডাটা রয়েছে সেগুলো আমি কিন্তু আগে থেকেই কেটে রেখেছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে সজনে ডাটার রেসিপি অবশ্যই একবার হলেও, এই এখন সজনে ডাঁটা প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, একবার হলেও বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা। একঘেয়ে সজনে ডাটার রেসিপি না খেয়ে একটু আলাদা ধরনের বানিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে, আর গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এই রেসিপি খেতে। দেখুন কিভাবে 1 থেকে 1.5 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ করে কিন্তু ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে কেটে নিতে হবে। আর যারা বটিতে অভ্যস্ত তারা বটিতে কিংবা ছুরিতে, যাতে পছন্দ সেই হিসেবে কিন্তু ডাঁটাগুলো খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে, কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডাঁটার এই যে খোসাগুলো অবশ্যই ভালো করে পরিষ্কার করে দিতে হবে। আর দেখুন সমস্ত ডাঁটাগুলো কিন্তু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মশলা আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা তিল। তিলের পরিবর্তে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন কিংবা চালমগজও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি দুটো কাজু। কাজুর পরিমাণটা বাড়াতে পারেন, কাজু যদি খুব ভালো লাগে তাহলে এর থেকেও বেশি পরিমাণে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। তবে নিরামিষ রেসিপিতে ঝাল কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। আর যেহেতু এই লঙ্কাটা বেশ ঝাল তাই একটা ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। যারা মিক্সিতে পেস্ট করতে পছন্দ করেন তারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিল নোড়ায় বাটার মশলার স্বাদ কিন্তু আলাদা বন্ধুরা। শিল নোড়ায় যদি বেটে যে কোনো রান্নায় যদি মশলা দেওয়া যায় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই যদি পারেন শিলনোড়ায় বাটতে তাহলে অবশ্যই শিলনোড়ায় বেটে দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে মিক্সিতে পেস্ট করে নেবেন। দেখুন এইভাবে মশলাটাকে খুব ভালো করে মিহি পেস্ট রেডি করে নিতে হবে। এই মশলাটা আমি তিনবার বেটে নিয়েছি, তিনবারে কিন্তু খুব সুন্দর আমার একটা পেস্ট রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এই মশলাটাকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব, নিয়ে সরিয়ে রেখে দেবো, দিয়ে চলে যাব ওভেনের কাছে।
দেখুন, একটা পাত্র বসিয়ে দিয়েছি, ছোট্ট প্যান, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, যাতে সজনে ডাঁটার কাঁচা ভাবটা না থাকে, সেই হিসেবে একটুখানি 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। সুন্দর করে একটু ভেজে নিলেই হবে, যাতে সজনে ডাঁটাটা খেতে ভালো লাগে। যে কোনো সবজি একটু ভেজে নিলেই কিন্তু কাঁচার থেকে একটু হালকা করে ভেজে নিলে সেই সবজির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দেখুন, ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে এই প্যানটা থেকে উঠিয়ে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে এই ডাঁটাগুলোকে রেখে দেবো। দেখুন, ডাঁটাগুলো কিন্তু এখনও গরম রয়েছে। আর যে মশলাটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে এই মশলাটাকে এর মধ্যে। দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আগেও লবণ ব্যবহার করেছি ডাঁটা ভাজার সময়। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা মিষ্টিটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি। আর সজনে ডাঁটায় চিনিটা দিলে বেশ ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। আর দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, হলুদটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দেবেন। হলুদ বেশি দিলে কিন্তু সজনে ডাঁটার গন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। তাই হলুদটা একটু বুঝে দেবেন। আর লবণটা যেহেতু ভাজার সময় দিয়েছি, তাই সেটা হিসেব করে একটু বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। দেখুন, ডাঁটাগুলো আমাদের খুব ভালো করে মাখানো হয়ে গেছে মশলাটা দিয়ে। এবার এটাকে সরিয়ে রেখে দেবো। দিয়ে চলে যাব ওভেনের কাছে। আগে থেকেই আমি খানিকটা জল গরম হতে দিয়েছি। দেখুন, একটা পাত্রের মধ্যে জলটা বেশ হালকা গরম হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা একটু হালকা ভাব উঠবে ততক্ষণ পর্যন্ত। ঢাকা দিলে তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যাবে। দেখুন, হালকা হালকা ভাব উঠতে শুরু করেছে। এই পর্যায়ে একটা ছিদ্রযুক্ত থালা আমাদের বসিয়ে দিতে হবে। বেশি ভাব উঠলে কিন্তু তখন রেসিপিটা তৈরি করা যাবে না, হাতে ভাব লাগলে তখন কিন্তু অসুবিধা হবে। তাই এরকম হালকা ভাব উঠবে তখনই পাত্রটা বসিয়ে দিয়ে থালাটা বসিয়ে দিয়ে আর একটা কলা পাতা আমি নিয়ে নিয়েছি। দেখুন, কলা পাতাটা কেটে বেশ সমান করে নিয়েছি। হিসেব করে কলা পাতাটা অবশ্যই কেটে নেবেন, যেমন পাত্র সেই হিসাবে। এবারে কলা পাতার ওপরে ডাঁটা ম্যারিনেট করা ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলো দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এক জায়গায় দলা পাকিয়ে থাকলে কিন্তু শক্ত থাকবে ওপরেরগুলো, আর নিচেরগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কীভাবে দিচ্ছে, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, দিয়ে পাতলা করে দিতে হবে। যেহেতু আমার থালাটা একটু বড়, তাই খুব সুবিধা হবে। এরকমই বুঝে একটু থালা নেবেন, তাতে করে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আর দেখুন, যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আর শিলনোড়া ধোয়া জলটাও খানিকটা দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না।
দিয়ে আবারও দুটো পাতা কেটে রেখেছিলাম, সেই পাতা দুটো দিয়ে ভালো করে আমাদের ঢাকা দিয়ে দিতে হবে ডাঁটাগুলোকে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখনও কিন্তু ভালোই সজনে ডাঁটা বাজারে পাওয়া যাচ্ছে, অবশ্যই এইরকম একটা রেসিপি সজনে ডাটার পাতুরি তৈরি করে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতে তো অসাধারণ লাগে খেতে। দেখুন এইভাবে ভালো করে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমাদের 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে হবে। যেমন সময় লাগবে ডাঁটা হিসেবে সেই হিসেবে কিন্তু রান্না করে নিতে হবে। 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 15 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিট কিন্তু রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখুন থালাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পাতাটা তুলে দেখিয়ে দিচ্ছি পাতুরিটা কতটা সুন্দর রেডি হয়েছে। দেখুন এটা দেখলেই কিন্তু জিভে জল এসে যাবে বন্ধুরা। আর গরম গরম ভাতে তো খেতে অসাধারণ লাগে, দারুণ হয় খেতে। একটা চামচ দিয়ে আমি কাটিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে। ডাঁটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি কিন্তু সময় লাগেনি। দেখুন হাত দিয়ে আমি ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা একদম সিদ্ধ হয়ে গেছে। আর কচি ডাঁটা হলে একটু কম সময় কিন্তু রাখবেন, এটা মোটা ডাঁটা বলে একটু বেশি সময় রেখেছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।